দ্বিতীয় পরিচ্ছেদ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিশেষত্বের আলোচনা। প্রথম পাঠ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সংক্ষিপ্ত জীবনী নিয়ে আলোচনা। মহানবী হজরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সংক্ষিপ্ত জীবনী। মুমিন হওয়ার জন্য সাধারণ ও ব্যাপকভাবে সকল নবীরাসূলগণের প্রতি ঈমান আনার সাথে সাথে বিশেষভাবে আমাদের প্রিয়নবী হজরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ঈমান আনা আবশ্যক। তার উপর ঈমান আনা ছাড়া কারও ঈমান গ্রহণযোগ্য হবে না। তার প্রতি ঈমানের ব্যাখ্যা এবং বৈশিষ্ট্য ও মর্যাদা সম্পর্কে আলোচনা করার পূর্বে তার সংক্ষিপ্ত জীবনী আলোচনা করা হল। এখন থেকে প্রায় ১৫০০ বছর পূর্বে আরবের প্রাণ কেন্দ্র মক্কা নগরীতে আমাদের প্রিয় নবী হজরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আবদুল্লাহ, মাতার নাম আমেনা ও দাদার নাম আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের পিতার নাম আবুল হাশিম ও বংশের নাম কুরাইশ। কুরাইশ বংশ আরবের সবচেয়ে সর্বশ্রেষ্ঠ ও সম্ভ্রান্ত ছিলেন। তারা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালাম এর বংশধর ছিলেন। তার পিতা তার জন্মের পর muhammad ও মাতা আহমদ নাম রাখেন। তার পিতা আবদুল্লাহ তার জন্মের ৬ মাস পর মারা যান। তার জন্মের কিছুদিন পরে তৎকালীন আরব সমাজের প্রথা অনুযায়ী মক্কা ও তায়েফের মাঝে অবস্থিত বেদুইন গোত্র বানু সাদের হালিমা বিনতে আবু জুয়াইব নামক একজন সম্ভ্রান্ত নারী তার লালন পালনের দায়িত্ব নেন। তথায় তিনি ৫ বছর কাটান। এরপর তিনি মক্কায় মায়ের কাছে ফিরে আসেন। এক বছর পর তার মাতা মারা যান ও তিনি একেবারে ইয়াতিম হয়ে যান। এরপর দাদা তার দায়িত্ব ভার গ্রহণ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স ৮ বছর হলে দাদা আব্দুল মুত্তালিব তাকে ছেড়ে পরপারে চলে যান। এরপর চাচা আবু তালেব তার দায়িত্বভার গ্রহণ করেন ও ১৭ বছর চাচার পরিবারে কাটান। এই সময় তিনি কখনও কখনও মক্কার প্রান্তরে তার চাচার ও অন্যান্য মক্কাবাসীদের ছাগল ভেড়া চড়াতেন এবং চাচার সাথে ব্যবসা করতেন। ২৫ বছর বয়সে তিনি মক্কার ধনী ব্যবসায়ী ও মহিয়সী নারী খাদিজা বিনতে খুওয়াইলিদের ব্যবসার পণ্য নিয়ে সিরিয়ায় যান। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার চারিত্রিক মাধুর্যতায় মুগ্ধ হয়ে তাকে বিয়ে করেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর বয়স ৪০ বছর ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স ২৫ বছর ছিল।
উভয় পরিবারের সম্মতিতে এই বিয়ে সম্পন্ন হয়। তিনি হেরা গুহাতে ৪০ বছর বয়সে আল্লাহর ইবাদত বন্দেগী ও ধ্যানে নিমগ্ন থাকাকালে তার উপর প্রথম নবুয়াত নাজিল হয়। তিনি মানুষদেরকে এরপর থেকে আল্লাহর পথে ডাকতে থাকেন। তিনি মানুষের সামনে ইসলামের সত্যতাকে তুলে ধরেন। মানুষরা তার আহ্বানে সাড়া দিয়ে ধীরে ধীরে ইসলামে দীক্ষিত হতে থাকেন। তবে মক্কার মুশরিকরা, বিশেষ করে কুরাইশ নেতাগণ, তার ডাকে সাড়া না দিয়ে কঠোরভাবে তা প্রত্যাখ্যান করেন। তারা তাদের দেবদেবীগণকে কখনও পরিত্যাগ করতে রাজি ছিল না, বরং তারা নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দেশদ্রোহী, ধর্মত্যাগী, জাদুকর, কবি ইত্যাদি নামে ডাকতে থাকে। তাকে ও তার অনুসারীদের প্রতি সীমাহীন অত্যাচার চালাতে থাকে। তারা নবুয়াতের সপ্তম হতে দশম সাল পর্যন্ত মক্কা উপত্যকায় অবরুদ্ধ হয়ে পড়েন। তখন তারা অসহনীয় কষ্ট ও যাতনা ভোগ করেন। এত কিছু করার পরও কাফিররা ইসলাম ও মুসলিমদের অগ্রযাত্রা রুখতে ব্যর্থ হয়। দিন দিন মুসলিমদের সংখ্যা বাড়তে থাকে। অবশেষে ইসলামের এই সাফল্যে বিচলিত হয়ে যে কোনো মূল্যে ইহার গতিরোধ করার জন্য তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে হত্যার সিদ্ধান্ত নেয়। তখন আল্লাহ তাআলা তাকে ও তার অনুসারীদের নিয়ে মদিনায় হিজরত করার নির্দেশ দেন। তিনি আল্লাহর নির্দেশে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন। তিনি মদিনায় গিয়ে সফলভাবে ইসলামের দাওয়াত দিতে থাকেন। তিনি মুসলিমদেরকে অত্যন্ত শান্তি ও নিরাপত্তার সাথে ইসলামের শিক্ষায় শিক্ষিত করে তোলেন। আল্লাহ তখন থেকেই ইসলামের বিধিবিধান নাজিল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলিমদের এই সফলতায় মক্কার কাফির মুশরিকের গাজলালা আরও বেড়ে যায় ও তারা ক্ষিপ্ত হয়ে মদিনা ধ্বংস করার ষড়যন্ত্রে মেতে উঠে। তখন আল্লাহ তাআলা মুসলিমদেরকে জিহাদের অনুমতি দেন। মদিনায় হিজরতের পরের বছর বদর প্রান্তরে প্রথম জিহাদ অনুষ্ঠিত হয়। এতে কাফিরদের সৈন্য সংখ্যা ৩৯,০০০ জন ও মুসলিমদের সৈন্য সংখ্যা মাত্র ৩১৩ জন ছিল। এই যুদ্ধে মুসলিমগণ বিজয় লাভ করেন এবং ইসলামের ইতিহাসে এই যুদ্ধ মুসলিমদের জন্য ঘুরে দাঁড়ানোর পথ হিসেবে দেখা হয়। এতে কাফিরদের প্রধান সর্দার আবু জেহেল সহ ৭০ জন কেন্দ্রীয় নেতা নিহত হয় এবং তাদের মনোবল ভেঙে পড়ে। তারপর ৮ বছরে কাফিরদের সাথে মুসলিমদের অনেক যুদ্ধ সংঘটিত হয় এবং প্রায় প্রত্যেক যুদ্ধে মুসলিমগণ বিজয় লাভ করেন।
অবশেষে অষ্টম হিজরি সালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরাট muslim বাহিনী নিয়ে মক্কা বিজয় করেন এবং কাফিরদেরকে ক্ষমা করে দেন। ফলে আরব উপদ্বীপের মানুষেরা দলে দলে ইসলামে দীক্ষিত হতে লাগল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মদিনায় হিজরতের ১০ বছরের মধ্যে গোটা আরব উপদ্বীপ ইসলামের ছায়াতলে চলে আসে। আরবের বাইরেও ইসলামের আলো ছড়িয়ে পড়ে। দশম হিজরি সালে তিনি সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুম দেরকে সাথে নিয়ে হাজব্রত পালন করেন, যা বিদায় হাজ নামে প্রসিদ্ধ। হাজ থেকে ফিরে এসে তিনি অসুস্থ হয়ে পড়েন ও অল্প কয়েকদিন পর এই দুনিয়া ত্যাগ করে আল্লাহর সান্নিধ্যে চলে যান।